আসসালামু আলাইকুম দর্শক ভাই বেরাদা, ফেসবুকে ইউটিউবে আপনারা ভাই বেরাদা অনুরোধ, আপনারা সালাম ভক্তি রাহে ভাই। আমি জীবনে শেষ হয়ে গেছি এই মেয়ের পিছনে, এই মেয়ের দায়িত্ব নিয়েছিলাম ভাই। আমাকে মনে হন যে সরল উপায়ে আমি ইউটিউবে তিন বিয়ে থাহা না করে মনে হন যে ইউটিউবে তিন এই মেয়েটাকে নিয়েছিলাম, তো মোবাইল টোবাইল কিনে দিয়েছিলাম ভাই বিরাদা, বুঝছেন, সব কিছু আমি করে দিয়েছিলাম। তো এই মেয়েটা আমার টাকা পয়সা ভাই বহুত লুটে লেছে ভাই। আমি মালয়েশিয়া প্রবাসী ভাই, আমার বাড়ি বাংলাদেশ ভাই, আমি মালয়েশিয়া প্রবাসী। একটা প্রবাসী হওয়া ভাই, প্রবাসীর দরদ আপনারা কিন্তু বোঝেন ভাই।
স্ক্রিনে যে মেয়েটা দেখছেন, এই মেয়েটাকে ভালো করে চিনে রাখেন।
এই মেয়েটা স্ক্রিনে যে আছে বর্তমানে, এই মেয়েটা আপনারা চিনে রাখেন দর্শক ভাই বিরাদা, আপনারা অনুরোধ করতেছি দেখেন। এই এর প্রেমে কোনো সময় কোনো ভাই বিরাদা অনুরোধ করতেছি আপনারা জড়ায়েন না ভাই। আমি জীবনটা আমি শেষ করে দিয়েছি আজকে 3 বছর ভাই, আমি মালয়েশিয়া 3 বছর এর সাথে আমার সম্পর্ক, বুঝছেন। এর আগে অনেক এই মেয়ে কিন্তু খারাপ ভাই, মেয়ে যদি খারাপ না হইতে এরকম প্রবাসী যে ছেলের ভাই ভাই বিরাদার কত টাকা পয়সা ধ্যান নষ্ট করে নেয় না যে সবাই লাইভটা আপনারা শেয়ার কমেন্ট করেন ভাই, দেখার সুযোগ করে দেন।
সবাই দেখার সুযোগ করে দিয়ে,
তো এই মেয়েটা আপনারা সবাই আপনারা যদি কমেন্ট শেয়ার যদি করেন ভাই, দর্শক ভাই ভাই বিরাদার অনুরোধ করতেছি, তাহলে মানুষ আরও পাঁচজন বুঝবি ভাই বিরাদার, আমার মতন যাতে ঠকে যাতে না হয়। তো অনুরোধ করতেছি ভাই, দর্শক ভাই বিরাদা, আমার বন্ধু আছে, না হয় আমার বন্ধু সে বাড়ি সিলেট, আর আমার বাড়ি পাবনা, আর ওই মেয়ের বাড়ি হলে গিয়ে রাজশাহী, রাজশাহী কুটিগাড়া রাজশাহী কইছে।
আমার বন্ধু আছে,
তো ভাই আমি এর পেছনে আমি বহু টাকা নষ্ট করছি, আমি মালয়েশিয়া একটা প্রবাসী ভাই।
আমার বন্ধু
তে ভাই আমি এখন যাই হোক, এর পর অনেক আমার রাগ খুব, যে আমার বন্ধু ছিল, আমার বন্ধু কিন্তু জানে এই মেয়েটা কিন্তু আমার বন্ধু কিন্তু আপন ভাই বোন বোন
বন্ধুর মুখ থেকে আপনারা কিছু শোনেন।
যে আমার বন্ধুর মুখ থেকে কিছু শোনেন।
আসসালামু আলাইকুম দর্শক সকল ভাই, তোমরা ঠিকই আছে, আমার বন্ধু যে কাহিনী কইছে এই কাহিনী সঠিক। এই মেয়েটার লগে আমিও কথা কইছি, আমার বন্ধুরে কথা কইয়া প্রচুর টাকা পয়সা নেয়া উনি মুসিমু বলক দিলাইছে। তা আমরা অনেক কষ্টের বিনিময়ে আমরা টিকটক আইডিটা বা করছি, আমরাও টিকটক চালাই বা কইরা ও আইডির মাঝে হামাইয়া তারপর ওটা দিয়ে আমরা লাইভ করতে আসি। আইডিটাও আপনারা দেখুন, আমার বন্ধুরে যে ফকির করছে তোমরা একটু শেয়ার কমেন্ট করে দিও, যাতে সকলে দেখতে সুযোগ পায়, সকলে যেন লাইক শেয়ার করে। আমার ডেনিস ভাই বড় ভাই, তাইনও কিছু কথা কইবা, তাইনও দেখছেন, তাইনও আসলা।
বলুন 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 বলুন।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন।
স্ক্রিনে যে মেয়েটা দেখছেন, অরিজিনালি সে একজন প্রতারক। তো আপনারা সবাই চিনে রাখেন, বা হয়তো এই আইডিটা আপনাদের কাছে যদি যায়, তাহলে আপনারা এই মেয়েটাকে নক দিবেন না, প্লিজ। আপনাদেরকে অনুরোধ। যা এখানে আমাদের আশরাফ ভাইকে ফকির করে ফেলাইছে, মনে করেন যে প্রচুর টাকা পয়সা নিয়েছে, যে তার পরনে যেসব কাপড় চোপড় দেখছেন সব আমার আশরাফ ভাই যে টাকা দিয়েছে, এই টাকা দিয়েই সব কিছু করা তার। তো আপনাদের একটাই অনুরোধ যে এই মেয়েটার থেকে সবাই দূরে থাকবেন, কেউ মেয়েটার প্রেমে পা দিয়েন না, পা দিলে আপনারা কিন্তু ফকির হয়ে যাবেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, এই যে সবার কাছে শেয়ার করে দিয়েন, যাতে আর কেউ এই মেয়ের ফাঁদে না পড়ে নিজের সয় সম্পত্তি নষ্ট না করে। তো লাস্টে আমার আশরাফ ভাইয়ের মুখ দিয়ে কিছু শুনে আপনারা ফোনটা রেখে দিলাম।
আসসালামু আলাইকুম ভাই, দর্শক ভাই বেরাদা, অনুরোধ করতেছি আপনারা, ঘটনা হলে কি ভাই, এই মেয়ের পিছনে আপনারা ভুলেও কিন্তু পড়েন না ভাই, অনুরোধ করতেছি ভাই, আপনারা পায়ে ধরি। আমি একটা মালয়েশিয়া ভাই প্রবাসী, কিন্তু ভাই প্রবাসীর দরদ প্রবাসী কিন্তু বোঝে ভাই। যে আপনারা অনুরোধ করতেছি ভাই, আপনারা প্রবাসী ভাই বেরাদা, অনুরোধ করতেছি আপনারা, অনেক অনুরোধ বিনোধ করার পরে কিন্তু ভাই এই মেয়েটার লাইভ শেয়ার করেন না। আর এই মেয়েটা যে ভাই আপনি জড়িত আছেন বর্তমানে, কিন্তু খবরদার ভাই ভালো হয়ে যান, ভালো হয়ে যান। যে ভাই আমি কান ধরে তওবা করছি, এই জীবনে এরকম মেয়ের আর মনে হয় যে সাথে জড়িত হব না ভাই।
সবাই ভালো থাকেন।
যে আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আপনারা সুস্থ থাকেন।